দিনাজপুরে চাঁদ রাতে জমে উঠেছে খাইট্টা বিক্রি। দিনাজপুরে কোরবানির পশু কাটার জন্য চাকু ছুরির পাশাপাশি খাইট্টা বিক্রি জমে উঠেছে। কেজি তিরিশ থেকে চল্লিশ টাকা দরে বিক্রি হচ্ছে প্রতিটি খাইট্টা। এবার সর্বনিম্ন পাঁচ কেজি থেকে বিশ কেজি পর্যন্ত খাইট্টা প্রস্তুত করেছেন সমিল সহ মৌসুমি ব্যবসায়ীরা। সরেজমিনে দেখা যায়, যারা খাইট্টা বিক্রি করছে তাদের বেশিরভাগই শিশু কিশোর। স্কুল কলেজ ছুটি থাকায় বাড়তি আয়ের আশায় পাড়া মহল্লায়, মোড়ে ও বাজারে খাইট্টার পসরা সাজিয়ে বসেছে তারা। স্থানীয়রা জানান, সাধারণত তেঁতুল ও বেলগাছের কাঠ দিয়ে তৈরি হয় খাইট্টা। এলাকাভেদে এটি কাটলি, খুঁটা, ডুম ইত্যাদি নামে পরিচিত। কোরবানির ঈদকে সামনে রেখে এর চাহিদা বেড়েছে। দিনাজপুরে সবখানে খাইট্টা বিক্রি হচ্ছে।
এখানে তেঁতুলের খুঁটা, বেলের খুঁটা পাওয়া যায়। আমরা মূলত এখানে তেঁতুলের মানে নিম্নে পাঁচ থেকে পনেরো কেজি, আঠারো কেজি, বিশ কেজি পর্যন্ত তেঁতুল এবং বেলের খুঁটা আছে। আমরা এখান থেকে নিম্নে তিরিশ পঁয়ত্রিশ টাকার কেজি দরে বিক্রি করতেছি, খুচরা এবং পাইকারি। কিনা খুব হালকা এবেলা, এবেলা গতবারের চেয়ে অনেক বেচা কিনা কম। যে সকাল থেকে যেখানে বিক্রি হওয়ার কথা পনেরো বিশ পিস, ওখানে মাত্র তিন পিস মাল বিক্রি করছি সকাল থেকে। আশা আশা করছি সামনে হয়তো, যেহেতু শনিবারে আমাদের কোরবানি, ওই হিসাবে বৃহস্পতিবার শুক্রবারের মধ্যে আমরা একটা ভালো বেচা কিনা আশা করি, নাহলে তো ভাই আমরা বিপদে পড়ে যাব।
আছে তেঁতুলের কুটা আছে, নিম্ন পাঁচ কেজি পর্যন্ত, তিরিশ কেজি পর্যন্ত আছে। টাকা কেজি বিক্রি করতেছি, দশ বারোটা আজকে বিক্রি করছি।
আমাদের এখানে পাশে মিল, আমরা এখানে ব্যবসা করি প্রতি বছর। খুঁটা আছে সর্ব সর্বোচ্চ চারশো টাকা আর সর্বনিম্ন একশো টাকা।